সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটে। আপনাদেরকে সিটি হাট থেকে মাঝারি সাইজের খামারি শাহিওয়াল নেপালি গির জাতের গরু দেখাবো। চাদর নিচে রাখা এই গরুগুলা নিয়ে আসছেন একজন ব্যাপারী। আমরা সাধারণত ব্যাপারী গরু দেখাচ্ছি, তার কারণ ব্যাপারীদের কাছেই সজ্জিতভাবে ছয়টা সাতটা আটটা এরকম গরু রয়েছে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আজকে গরু নিয়ে আসছেন কতগুলা?
সাত পিস গরু আছে ভাই।
সাতটা আছে। আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলা সবই কি খামারি গরু?
জি, এগুলো সব খামারের জন্য।
খামারি গরু। আচ্ছা আচ্ছা, তো আপনার গরুগুলা কেমন বয়সের গরু, মানে কেমন সাইজের, কেমন বয়স?
এগুলোর বয়স মনে করেন বাইশ মাস তেইশ মাস হয়ে গেছে, বা কোনোটা দুই বছর হয়েছে।
বাইশ তেইশ মাস, দুই বছর হয়েছে।
জি,
তাহলে তো আগামী কোরবানির জন্য যারা গরু খুঁজছেন বা নিচ্ছেন তারা এগুলো নিয়ে মানে পালতে পারবে নাকি?
ইনশাল্লাহ এই গরুগুলো। জি, আমরা খামারের জন্য কিনি, মনে করেন এরকম গরু কিনি যে খামারি ভাইরা যাতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনার গরুগুলো আমাদেরকে একটু কষ্ট করে সময় দিয়ে দেখান।
জি দেখেন,
আচ্ছা, আপনার গরু তো দেখলাম ওখানে, আপনি বললেন যে এখান থেকে শুরু করেন,
এটা একটা ফাঁকা জায়গায় ছুঁয়ে দিয়েছি ভাই, গরুটা হয়তো ফাঁকে আছে।
আলাদা রেখেছেন, দেখতেও ভালো।
জি, দেখতেও ভালো, লাভি গলা সবকিছু ডবল।
আচ্ছা আচ্ছা, ডাবল। এটাকে কি জাতের গরু বলেন?
চাম
চামড়া অনেক পাতলা নাকি?
অনেক পাতলা চামড়া ভাই।
এটাকে কি জাতের গরু বলেন আপনারা?
এগুলো সাইওয়াল ভাই।
শাহিওয়াল বলেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স বাইশ থেকে তেইশ মাস হয়ে গেছে।
বাইশ থেকে তেইশ মাস হয়েছে এখন পর্যন্ত।
জি,
মোটামুটি কতদিন লাগতে পারে এটা দাঁত হইতে?
আর খুব বেশি হলে দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস।
জি, দাম ভাই চাইলে তো একশো পনেরো যাচ্ছি।
দাম কেমন হবে এটার? একশো পনেরো চাচ্ছেন সিঙ্গেল এটা।
জি, সিঙ্গেলে।
আচ্ছা, দাম কত হলে দিবেন আপনি?
কোনো ভাই যদি নেয় তাহলে দশ হাজার হলে ছাড়ি দেবো।
দশ হাজার হলে দিবেন। কেউ কি দাম বলেছে এখন পর্যন্ত?
হ্যাঁ, এক এক ভাই আসছিল, এসে একটু দাম দর করে গেছে, কিন্তু দামটা তো আর বলা যায় না যে এই দাম বল
দাম তো বলা যাবে না, কিন্তু কতগুলো গরুর দাম বলছে? একটাই না সব সব সাতটাই?
না। সাতটা সাতটা গরুরই দাম বলেছে না।
আচ্ছা, লাস্টে আপনি দামটা বলবেন না, তবে আমাদের একটু ধারণা দিবেন যে লট আপনি কত চেয়েছেন, ঠিক আছে?
ঠিক আছে, এই ঢাকা নারায়ণগঞ্জের একজন দাম বললো।
আচ্ছা আসেন, আপনার এগুলো দেখি, একটু একটু করে ধাক্কা দেন।
যেমন
আচ্ছা, হাটটা জমে ওঠে কখন, কয়টা পর্যন্ত?
হাটটা জমবে একটার পর থেকে।
দুপুরে একটা থেকে একদম যতক্ষণ হাট চলে জমজমাট নাকি?
জি, জমবে সন্ধ্যার পর পর্যন্ত হয়।
সন্ধ্যার পরও আছে না হয়? আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, ডবল লাভি, ডবল কম্বল, সবকিছু ডবল।
আর সবকিছুই সুন্দর।
জি,
কত মাস হতে পারে এটা?
এটাও বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস,
জি, দুই থেকে আড়াই মাসের ভিতরে এও যাচ্ছে।
দুই আড়াই মাসের মধ্যে দাঁত হবে।
জি ভাই,
আচ্ছা, আজকের হাটে কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই একশো দশ।
একশো দশ।
জি ভাইয়া,
লাস্ট কেমন কি হলে দেওয়া যায়?
লাস্ট মনে করেন একশো চার পাঁচ হলে দিয়ে দেবো।
চারও দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখি। এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা লাল টকটকে, আগের মতোই। আচ্ছা, আপনারা কি যাত্রা বুঝে থাকেন এই যে নাভিটা ঝুলে থাকে এটা দেখে?
জি, সাইওয়ালের বৈশিষ্ট্য হলো লাভি আর গলা, গলার কম্বলটা বড় হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত মাস হতে পারে?
এটা তেইশ মাস মতো হবে।
তেইশ মাস।
জি ভাই,
এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি ভাই একশো পনেরো।
এক লাখ পনেরো।
জি
সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিচ্ছেন তো নাকি
হ্যাঁ, সুযোগ সুবিধা একটু ভাই পাবে।
কিছুটা থাকছে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, চলেন পাশেরটা দেখি। এটা জাত সম্পর্কে আমাদেরকে বলেন।
এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই, হান্ড্রেড বিটেক সাইওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল বিট।
মাথা গলা লাভি দেখেন অনেক সময়।
আচ্ছা, চাদর নিচে রেখেছেন সেজন্য কালারটা কিছুটা কম আসছে।
জি ভাই, আর তারপরে মেঘলা আকাশ তো।
এটা চার নাম্বার গরু। কত মাস বয়সের গরু এটা?
এটা বাইশ মাস মতো।
বাইশ মাস।
জি ভাই, না দাঁত হয়নি, তবে সব দাঁতের উপযুক্ত হয়ে গেছে।
কোন গরু কি দাঁতে নাই আপনার? দাঁতের উপযুক্ত হয়ে গেছে।
জি ভাই,
এটা কেমন দাম?
এটার দাম চাচ্ছি ভাই একশো দশ।
এক লাখ দশ।
জি ভাই,
এটা তো কিছু ছাড় আছে নাকি?
হ্যাঁ একটু কম বেশি হবে। সব কিনে ধরনের
পাঁচটা নাম্বারটা দেখি। আচ্ছা, ক্রেতাও আছে, ক্রেতার চোখে মনে হচ্ছে যে সবগুলা কাছাকাছি, তাই মনে হচ্ছে।
হ্যাঁ ক্রেতাও আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমার চোখে তো মনে হচ্ছে এই কালোটা আর ওই পাশেরটা একটু ছোট বড় আছে নাকি?
হ্যাঁ, ছোট বড় একটু আছে।
কালোটা তো বড়।
একটু বড়,
হ্যাঁ, এটা দামও বড় হবে। দর্শক, ক্রেতাও রয়েছে, তার সাথে কিছুটা কথা বললাম আমরা। এটা জাত কি?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই,
এটার বয়স কি আগেরটার মতোই?
এটাও আগের মতোই বাইশ মাস।
বাইশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কত মাস পর্যন্ত বড় হয়, মানে বাড়তে থাকে?
এগুলা মনে করেন আর চার দাঁত পর্যন্ত বাড়বে।
চার দাঁত পর্যন্ত বাড়বে।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এখনো সময় আছে নাকি?
হ্যাঁ এখনো অনেক সময়।
বহুত সময় আছে। এটা কত চাচ্ছেন আজকের হাটে?
এটাও চাচ্ছি ভাই পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি ভাই,
আচ্ছা, এই পাশেটা দেখান আমাদেরকে।
এটা খুব সুন্দর গরু ভাই, লাভি গলা ডবল, ওই যে লাভিটা একটু তুলে রাখছে।
সুন্দর একটা গরু, কিছুটা ভাঁজ করে রেখেছে নাকি? কত মাস হতে পারে এটা?
এটা দুই বছর হয়ে গেছে ভাই।
দুই বছর হয়ে গেছে।
জি ভাই, এটাও চাচ্ছি পনেরো।
দাম কত বলেন? পনেরো চাচ্ছেন।
জি ভাই, হ্যাঁ দাম তো বলবে দর্শক ভাই, দাম না বললে কিনলে।
দাম বলা জায়গা আছে? এটা হচ্ছে আপনার কালেকশনের সবচেয়ে বড় সাইজের গরু।
সব থেকে বড় গরু, ডবল লাভি ডবল গলা।
এটা কি অন্য কোনো জাত না শাহিওয়াল জাতি?
এটা সাইওয়াল ভাই, এটা ব্ল্যাক সাইওয়াল।
শাহিওয়াল জাত, ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই, এটা দুই বছর এক আধ মাস পার হয়ে গেছে।
কত মাসের এটা? দুই বছর কিছুটা বেশি হয়েছে।
জি ভাই, দাঁত ফেলেনি, তবে পনেরো থেকে বিশ দিনের মধ্যে পড়বে।
দাঁত কি তাহলে ফেলেছে? খুব স্বল্প সময় পড়ে যাবে।
জি ভাই, এটার দাম তো ভাই একশো বত্রিশ।
দাম কত এটার? এক লাখ বত্রিশ।
জি ভাই,
দাম বলতে পারবে, তারপরে নিবে নাকি?
হ্যাঁ দাম তো বলবে ভাই।
সর্বনিম্ন দেখেছি এক লাখ দশ, সর্বোচ্চ একশো বত্রিশ।
জি
আপনি বলছিলেন সাতটা লটে দাম হচ্ছে, কত চেয়েছেন আপনি?
জি, সাতটা আমি চাইছি ভাই সাতটা একশো পনেরো করি।
এক লাখ পনেরো করে।
জি ভাইরা,
এখানে পনেরো গরু ছিল, বত্রিশের গরু ছিল, দশেরও ছিল।
সব রকমই ছিল,
এভারেজ আপনি পনেরো করে চেয়েছেন, তিনি কিছু একটা দাম বলেছেন, সেটা বলা যাবে না।
বলছে দাম, কিন্তু ওইটা বলা যাবে না ভাই।
যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করতে পারেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো হয় রবিবার বুধবার রাজশাহী সিটি হাট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসবেন, নিজে দেখে আপনার পছন্দের মতো আপনার পছন্দের গরু আপনি নিজে দাম দর করে নেবেন।
জি জি জি।
এটাই আমাদের চাওয়া। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।